Welcome to our YouTube channel online Bangla health care. আমাদের আজকের আলোচনার বিষয় ক্যান্সার প্রতিরোধে রসুনের আশ্চর্য কেরামতি। দেখুন এই ভিডিওটি। ক্যান্সার বা কর্কট রোগ অনিয়ন্ত্রিত কোষ বিভাজন সংক্রান্ত রোগসমূহের সমষ্টি। এখনও পর্যন্ত এই রোগের মৃত্যুর হার অনেক বেশি। কারণ হচ্ছে প্রাথমিক অবস্থায় ক্যান্সার রোগ সহজে ধরা পড়ে না, ফলে শেষ পর্যায়ে গিয়ে ভালো কোনো চিকিৎসা দেওয়াও সম্ভব হয় না। বাস্তবিক অর্থে এখনও পর্যন্ত ক্যান্সারের চিকিৎসায় পুরোপুরি কার্যকর কোনো ঔষধ আবিষ্কৃত হয়নি। ক্যান্সার সরানোর জন্য বিভিন্ন ধরনের চিকিৎসা পদ্ধতি প্রয়োগ করা হয়, তবে প্রাথমিক অবস্থায় ধরা পড়লে এই রোগ সরানোর সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। 200 প্রকারেরও বেশি ক্যান্সার রয়েছে। প্রত্যেক ক্যান্সারই আলাদা আলাদা এবং এদের চিকিৎসা পদ্ধতিও আলাদা। বর্তমানে ক্যান্সার নিয়ে প্রচুর গবেষণা হচ্ছে এবং এ সম্পর্কে নতুন নতুন অনেক তথ্য পাওয়া যাচ্ছে। পেটের যন্ত্রণায় ছটফট করছেন, অতিরিক্ত তেল ভাজাভুজিতে আপনার পেটের দফারফা, পেটে বাসা বেঁধেছে মরণব্যাধি রোগ। সকালে খালি পেটে নিয়ম করে খান এক কোয়া রসুন। ক্যান্সার প্রতিরোধে আশ্চর্য গুণ এই এক কোয়া রসুনের। মাছ হোক বা মাংস, কষিয়ে রান্না ছাড়া মুখেই রোচে না। তেলে ঝালে মুখরুচির পাক্কা বন্দোবস্ত, যার ফলাফল অজান্তেই পেটের দফারফা। 12টা বাজিয়ে ফেলেছেন লিভারের। শুধু পেটের যন্ত্রণা নয়, বাসা বেঁধেছে আরও ভয়ঙ্কর রোগ। নিয়ম করে খালি পেটে খান এক কোয়া রসুন, এমনটাই বলছে চিকিৎসকরা। বিশ্বের 10টি দেশের একাধিক পুরুষ মহিলা ওপর সমীক্ষা চালায় European Prospective Investigation into Cancer and Nutrition. এই সমীক্ষায় যেসব মহিলারা সকালে খালি পেটে এক কোয়া রসুন খান তাদের ক্যান্সারের সম্ভাবনা 50% কমে যায়। প্রোস্টেট ক্যান্সারেরও সম্ভাবনা কমে যায় 50%। প্যানক্রিয়াস ক্যান্সারের সম্ভাবনাও কমে যায় 54%। গবেষকদের দাবি, নিয়মিত এক কোয়া রসুন খেলে মহিলাদের স্তন ক্যান্সারের সম্ভাবনাও অধিকাংশ কমে যায়। কেন এবং কি কি রয়েছে এই রসুনে, আসুন জেনে নিই। রসুনে রয়েছে প্রচুর পরিমাণে সালফার, আর্জিনাইট, অলিগোস্যাকারাইডস, ফ্ল্যাভনয়েডস এবং সেলেনিয়াম। 100 গ্রাম খাদ্য উপযোগী রসুনে রয়েছে 149 kilogram calorie, 0.5 gram fat, 17 milligram sodium এবং 401 মিলিগ্রাম পটাশিয়াম।
33.06 গ্রাম কার্বোহাইড্রেট, 1 গ্রাম চিনি এবং 6.36 গ্রাম ভিটামিন। চিকিৎসকরা জানাচ্ছেন, শুধু ক্যান্সার নয়, নানা প্রকার ব্যাকটেরিয়ার প্রবেশ, জন্ম ও বংশবিস্তারে বাধা দেয় এই রসুন। শরীরকে নিরোগ্য রাখতে সাহায্য করবে এই রসুন। স্ট্রোক ও হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়, উচ্চ রক্তচাপের সমস্যা দূর করে, ফুল ও শ্বাস প্রশ্বাসের সমস্যা থেকে রক্ষা করে, হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে, চোখের পানি পড়ার হাত থেকে রক্ষা করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে, দাঁতের ব্যথা সারায়, চর্মরোগের হাত থেকে দেহকে মুক্ত রাখে, ত্বককে সতেজ রাখে এবং অনিদ্রা দূর করে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব না করলে আপনারা আমাদের পরবর্তীতে স্বাস্থ্য সম্পর্কিত কোনো ভিডিও পাবেন না। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।